প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই বিদ্যাটি হচ্ছে মেয়েকে পাগলের মতো ছুটে আনার একটা পাওয়ারফুল যন্ত্রশক্তি। যে যন্ত্রশক্তি প্রয়োগ করার সাথে সাথে আপনার মনের মানুষ যেখানেই থাকুক পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। অবশ্যই এই বিদ্যাটি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করবেন না। যদি ওই মেয়েকে আপনি বিবাহ করতে চান কিংবা ভালোবাসেন কিংবা ওই মেয়ে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না এবং আপনার সাথে ধোকামি করেছে, সেই ক্ষেত্রে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন। যেই মেয়েকে আপনি ভালোবাসতে চান কিংবা বিবাহ করতে চান, সেই মেয়ের আগে থেকেই ব্যবহারকৃত কাপড় আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। রাখার পর এই তাবিজটি সম্পূর্ণভাবে ওই কাপড়ের উপরে লিখবেন। লেখার পর নিচে আপনার নাম এবং আপনার পিতামাতার নাম লিখতে হবে। লেখার পর এই তাবিজটি সম্পূর্ণভাবে পেঁচিয়ে আপনি শ্মশানের দিকে রওনা দিবেন। শ্মশানের দিকে রওনা দেওয়ার পর এই তাবিজটি শ্মশানে পুঁতিয়ে দিয়ে আসবেন। ইনশাল্লাহ ওই মেয়ে যেখানেই থাকুক আপনার কাছে পাগলের মতো হয়ে ছুটে আসবে। কিন্তু অবশ্যই এই কাজটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হওয়ার পর ওই মেয়েকে আপনাকে বিবাহ করতে হবে এবং অন্যায় কাজে এই কাজটি যদি প্রয়োগ করার চেষ্টা করো তাহলে অবশ্যই নিজেই ক্ষতিগ্রস্ত হবে। আর অবশ্যই এই চ্যানেলের পাশে থাকো, আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।